Hello guys, good morning. আবার চলে এলাম প্রতিদিনের মতন, ফের শুরু করলাম আজকের পঞ্চম দিন, 5 নম্বর ব্লগ। আজ যেদিন দেখেছি আজ 5 নম্বর। আজকের আবার কি করতে পারি জানি, প্রতিদিনের যা কাজ থাকে সেটাই আবার শুরু। হ্যাঁ, সকালে কালও দেখাতে পারি না, আজও ঘর থেকে শুরু করতে পারিনি, দেরি হয়ে গেছে। আর তাই চলে এলাম, এই ডিউটি কাজে বেরিয়ে গেছি। এসে গাড়িটা কালকে একটু বৃষ্টি হয়ে গাড়িটা প্রচুর ময়লা হয়ে গেছিলো, ওটা একটু সাফ করলাম, পরিষ্কার করে এখন যাব ডিউটির জন্যে। এখন এই জন্যে আবার শুরু করলাম। দেখছি কালকে মানে আমি যা ভিডিও মানে করে সারাদিনের এটা শেষ পর্যন্ত রাতে এসে ওটাকে এডিট করে সেটা ওই দিনটা আপলোড করতে পারি না, ওটা নেক্সট দিন পরের দিন ওটাকে আপলোড করি, মানে একটা দিন লেট হয়ে যায়, লেটে লেটে হয়। দেখছি দিনের দিনের এটা প্রতিদিন রাতে আপলোড করে দেওয়ার, ওটা করতে পারবো এখন। তাছাড়া মেন ব্যাপারটা প্রবলেম হচ্ছে আমার শুরুতেই প্রথম ইন্ট্রোটাই সব থেকে প্রবলেম হয়ে যাচ্ছে, কীভাবে স্টার্টিংটাই সব থেকে প্রবলেম হচ্ছে, কীভাবে স্টার্ট করব ওটাই হচ্ছে। কেউ যদি একজন পুরো কেউ দেখে থাকে যারা কন্টিনিউ বানাও, হ্যাঁ আছো সবাই, তাদের মধ্যে কেউ যদি একদিন একজন বলে দিতে পারো তো খুব ভালো হয়। হ্যাঁ, আর ভালো সাপোর্ট পাবো। যাই হোক, আজকেরও কাজে বেরিয়ে পেলাম, kaj chhara kichhu nei, কাজ করলে তবে সব। যে যার টাইম হতো যে যার তার ফাঁকে এই কিছু কথা আড্ডা এই এটুকুই চলবে এইরকমভাবে। আবার কোনো সময় যখন যেখানে যাবো যেতে পারবো সেই জায়গায় সেখানে গিয়ে কথা হবে। আপাতত আমি গাড়ি দিয়ে যাচ্ছি, আমার যেটা ডিউটি, হ্যাঁ ওনাকে নিয়ে যাওয়ার, ওনাকে তুলতে যাচ্ছি, দাদাকে তুলতে যাচ্ছি। এখন বেরোলাম। আজকেরও ভালোই গরম আছে, রোদটাও রোদ্দুরও ভালোই জোর, প্রচণ্ড গরম। আজকেরও বেরোনোর সময় বাবু বুঝে গেছে আমি বেরিয়েছি, গাড়ির চাবিটা যেই নিয়েছি সে শুরু হয়ে গেছে দেখলাম। হ্যাঁ, ওকে নিয়েও বানাই, ওর জন্য আলাদা আলাদা একটু video banao ওকে নিয়ে, ওকে কিছু কিছু ক্লিপ নিয়ে আমি নিয়ে ওর আলাদা একটা পেজ আছে, ওরও ইউটিউবে একটা চ্যানেল করেছি, হ্যাঁ সেটাতে আপলোড করি। ওর চ্যানেলের নাম হচ্ছে বিদিশ বাবু, পেজের নামও বিদিশ বাবু। এইরকম করে চলছে।
এই যে একটা রাস্তা দিয়ে যাই, আছে একটা ঢালাই রাস্তা, তো উঠতে সরু রাস্তা, কখন কি হয়ে যাবে। সব থেকে প্রবলেম হচ্ছে না, আমার গাড়ির একটা স্ট্যান্ড আছে, ওই স্ট্যান্ডটা আটাটা ছেড়ে গেছে, তাই প্রবলেমটা হচ্ছে এক হাতে ফোন ধরে এক হাতে গাড়ি চালানো, এটাই প্রবলেম সব থেকে অসুবিধা হয়ে যায়। এই একটা স্ট্যান্ড যাওয়া, একটা স্ট্যান্ড আছে লাগিয়ে রাখতাম, স্ট্যান্ডটা আটাটা উঠে গেছে, লাগছে না, ছেড়ে যাচ্ছে। কাঁচিতে লাগে ভ্যাকুয়াম সিস্টেম ঠিক আছে, বাট বুঝতে পারছি না কেন ছেড়ে যায়। তা ওই জন্যে একটা ট্রাইপডও কিনতে হবে। ট্রাইপড হলে ভালো হয়, হাতে ধরে, সে একটা হাতে ধরে মোটামুটি এমন একটা জিনিস নিতে হবে যাতে আমি গাড়িতেও ইউজ করতে পারবো, হাতে ধরেও ইউজ করতে পারবো, সেরকম কিছু একটা কিনতে হবে। সবথেকে প্রবলেম হচ্ছে মাইক, একটা এমআইসি কিনতে হবে। এমআইসিটা নিতেই হবে, বাট না হলে কথা বলার অসুবিধা হয়, কারণ এর যে মোবাইলের যে আছে, মোবাইলের যে মাইক্রোফোন ক্যাচ করে, আমার কথা থেকে পাশে যদি কোনো নয়েজ থাকে সেই নয়েজটা বেশি ক্যাচ করে নেয়। হ্যাঁ, তো মাইকটা হলে কি হবে, মাইকটা হলে নয়েজ ক্যান্সেলেশানটা একটু কম হবে, আমার কথাটা একটু ভালো শোনা যাবে স্পষ্ট। তো কী হয়, আমার কথাটা আস্তে হয়ে যায়, পাশের কথাগুলো, পাশের আওয়াজ বলো যা বলো সেইগুলো জোরে শোনা যায়, এটাই প্রবলেম, আর কিছু না। আপাতত আমি যাচ্ছি এখন, একটু যাই, পৌঁছে যাই, গিয়ে ওনার বাড়ির কাছে পৌঁছে যাই, গিয়ে তারপরে একটু কথা বলছি, আস্তে আস্তে কথা হবে, গল্প হবে। চলে এলাম, পৌঁছে এলাম আমার বাড়ির কাছে। এসে এখন বসে আছি গাড়িতে, গাড়িটা ছাওয়ায় বলছিল যাই ভিতরে, ভিতরে যাইনি, গাড়িতেই বসে আছি, এসি চলছে, ভালো লাগছে না, না বসে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে দেখলাম দাদা বেরোচ্ছে, এখন যাবো, কতক্ষণ টাইম লাগে, একটু দেরি করে বেরোচ্ছে। সে বলছিল শরীর খারাপ, শরীর খারাপ, আসছে, বেরোচ্ছে, ওকে নিয়ে যাবো, চলো গিয়ে কথা হবে।
চলে এলাম, পৌঁছে গেলাম অফিসে, ঢুকে গেছি প্রতিদিনের মতন। দুটো gate, entry gate, exit gate, entry exit গেটের কাছে ওখানে দাদা নেমে যায়, কেন গাড়িটা রাউন্ড নিয়ে এন্ট্রি গেট দিয়ে ঢুকতে একটু টাইম লাগে, তাই জন্যে দাদা ওখানে নেমে হেঁটে ঢুকে যায়, আমি গাড়িটা ঘুরিয়ে নিয়ে ঢুকি। যাচ্ছি, গিয়ে দেখি গাড়িটা লাগাবো, পার্কিং করব। আজকে এটা বেশি বড় করবো না, সারাদিন করবো না, সারা 10 মিনিটের মধ্যে যা যতটুকু হবে ওইটুকুই করে স্টপ করে দেবো। আচ্ছা, গাড়িটা পার্কিংয়ে লাগাই, তারপরে কথা বলছি। গাড়িটা পার্কিংয়ে লাগানোর পরে তারপরে আর আসা হয়নি বলবো বলে এলাম, এসে একটু বাইরে বেরিয়ে এদিক ওদিক গেলাম, অফিসের উপরে একটু উঠেছিলাম, জল শেষে জল নিলাম, জল খেলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম, ভাত খেলাম, খাওয়া দাওয়া করে বসে আছি। বসে বসে থাকতে থাকতে তারপরে ফোন এলো, দাদা ফোন করলো, বললো গাড়িটা বার করতে কোথাও যাবে, নিশ্চয়ই সিএমও দপ্তর টপ্তর কোথাও যাবে। দেখি আসেনি এখন, এলে বুঝতে পারবো কোথাও যাবে, যাবো। এক জায়গায় বসে থাকার থেকে সারাদিনে একটু টুকটাক কোথাও গেলাম, বেরোলাম, কোথাও গেলো, ভালো লাগে। আর দরকার না থাকলে তো বেরোই না, সেই সারাক্ষণ বসে সব ওইদিকে সব উল্টো সাইডে কে সব বসে তাস খেলছে, টাইম কাটাচ্ছে। হ্যাঁ, মোবাইল, আমি সারাদিন মোবাইল দেখে একটা রিলস বানালাম, এই করেই ভিডিও বসে বানাচ্ছি একটা। আসুক দাদা, এলে বেরোবো, কোথায় যাই, বললো গাড়ি বার করতে, গাড়ি।
তখন বেরিয়ে গেলাম একটু ওই সিএমও দপ্তরে, নবান্নে গেছিলাম, মিনিস্টার অফিসে কাজ ছিল, ওখানে গেলাম, ওখানে গেছিলাম। বাট ওখানে গিয়ে আর করিনি, ভিডিওটা বানাইনি, চলে এলাম, সবে ফিরলাম ওখান থেকে। এখন বাজে প্রায় 6টা 6:30 বাজতে যায়। হ্যাঁ, সবে এলাম, সে গাড়িতে বসে আছি। যেতে যেতে গিয়ে ওখানে একটু বললাম, অনেক দিন যাইনি, গেলাম। যাও আজকের মনে হচ্ছে তাড়াতাড়ি বেরোতে পারি, ঠিক নেই আজকের কখন বেরোবো অফিস থেকে, আজকেরও তাড়াতাড়ি বেরোতে পারি। এই আর একটা কথা, পারলে যারা যারা দেখো ভিডিওটা থেকে, এখন তো অন্য কিছু বলতে পারি না, শুধু নিজের সম্বন্ধে চ্যানেলের সম্বন্ধে কী পারি না এইটুকুই যে আলোচনা করতে যাই, সেই কারণে যদি কারোর কিছু বলার থাকে বলতেও পারেন, কমেন্ট করতে পারেন। যদি ভালো লাগে চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে দেন ভালো হয়। যদি ভালো লাগে কারো সাবস্ক্রাইব করো, লাইক করলে পারলে লাইক করো, কমেন্ট করে জানিও যে আর কেমন কেমন কন্টেন্ট বানালে ঠিকঠাক চ্যানেলে রিচ করবে, ভিউজ আসবে, সাবস্ক্রাইবেশন বাড়বে। কেউ এমন কেউ যদি দেখে থাকো তাহলে হ্যাঁ একটু জানাবে। আর এই এমন বলতে ভিডিওগুলো তো এমনিতেই করতে অনেকটা বড় হয়ে যাচ্ছে না, বড় হয়ে হয়ে হ্যাঁ, যেমন আজকের ভিডিও এখনও পর্যন্ত ধরুন 10 মিনিট 11-12 মিনিট হয়ে যাবে। আজকের ভিডিও টোটাল ব্লগ কমপ্লিট হতে দেখো বাড়ি ফেরা পর্যন্ত, প্রথম বলেছিলাম বাড়ি পর্যন্ত দুপুর পর্যন্ত এন্ড করবো না, ছোটো ছোটো করে ক্লিপ হলেও ঘর পর্যন্ত রিটার্ন পর্যন্ত আমি ওইটুকু ওই পর্যন্তই গিয়ে আমি এন্ড করবো। আর পরে ছোটো ছোটো যা যাবো, ছোটো ছোটো এত লম্বা লম্বা বানাবো না ভিডিও, ছোটো ছোটো ব্লগই বানাবো তখনই।
অন্যরকমভাবে একটু বানানোর চেষ্টা করব, এখন যেমন আছি, ঠিক আছে। গেলাম, এই যাবো একটু ভালো হচ্ছে, একটুখানি দেখি চা খেতে যাবো, দোকানের দিকে যাই। দুপুরে ভাত খেয়েছি, একটু খিদে খিদে পাচ্ছে অনেক, তাড়াতাড়ি একটু কিছু টিফিন করব, তারপরে আবার ফিরবো, ঠিক আছে। এখন যাই একটু বেরিয়ে কিছু টিফিন টিফিন করে আসি, অনেকক্ষণ টাইম হয়ে গেছে। আজ দেরি হয়ে গেল অনেক ফিরতে, সবে দাদাকে ছাড়লাম, 10:30 বাজে, দেরি হয়ে গেল, দাদাকে ছাড়লাম, ছেড়ে এখন যাচ্ছি বাড়ির দিকে। রাস্তা অন্ধকার তো, লাইট দেখা যাচ্ছে না। মোটামুটি আজ আবার একটু টাইম লেগে গেল আসতে, রাস্তা জ্যামও ছিল, আর আসার পথে এক জায়গায় দাঁড়িয়েছিল দাদা, ওই জন্য একটু দেরি হলো। তা আবার কাল এমনি শনি রবিবার ছুটি থাকে কাল, তাছাড়া কাল দাদার ডিউটি নেই, কালকে অন্য একটা দাদার ডিউটি দিয়েছে, অনেক সকালে যেতে হবে, ওই কাছাকাছি না, একটু দূরে পিক আপ, মোটামুটি 40-45 কিলোমিটারের ওপর রাস্তা যেতে হবে ওনাকে পিক আপ করতে নিয়ে কলকাতায় আসবো। এই বারাসাত যেতে হবে, মানে উত্তর বারাসাত যাব। ওনার ডিউটি দিয়েছে কাল সকালবেলা, আর সকাল সকাল বেরোতে হবে, মোটামুটি ঘর থেকে 7টায় বেরোতে হবে, কম করে 7টায় বেরোলে তবে আমি পৌঁছাতে পারবো ঠিক টাইম মতো ওখানে। আর ওনাকে নিয়ে আবার ঠিক টাইম মতন আমি 10টায় ঢুকতে হবে, 10:30টার মধ্যে আবার কলকাতায় ঢুকতে হবে, তাহলে টাইম মতো ঠিক পৌঁছে যেতে পারবো। তাই আজকে গিয়ে দেরি করবো না বেশি, তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি ঘরের দিকে। গাড়ি চালাচ্ছি এখন, ঘরে পৌঁছে জানিয়ে দেবো, বলে দেবো আজকের মতন। তখন ওই টাইমে আজকের মতন মোটামুটি আমার বক্তব্য শেষ হয়ে যাবে। ভালো লাগলে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করে জানাবেন, কমেন্ট করে জানাবেন, পারলে চ্যানেলটাকে শেয়ার করবেন।
ঠিক আছে, গাড়ি চালাচ্ছি এখন, যাই পৌঁছে গাড়ি গ্যারেজ করে তারপরে কথা বলবো। ডিউটি শেষ আজকের মতন, গাড়ি গ্যারেজ করে ঘরে চলে এলাম। ঘরে চলে এসে দেখছি বাবু ঘুমিয়ে আছে, কোথায় ঘুমাচ্ছে, এরমভাবে শুয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, সারাদিন মোটামুটি যেমন যতটা পেরেছি এ করেছি, আজকের মোটামুটি তাও অনেকটা বড় হয়ে গেল, প্রায় 20 মিনিটের কাছাকাছি হয়ে যাবে। বাট আস্তে আস্তে কিন্তু এরপর থেকে পরের দিন থেকে একটু চেঞ্জ করবো অন্যরকম করার জন্য। এতটা লং হলে তো অনেকেই দেখে না, তাই একটু চেঞ্জ করতে হবে। চেঞ্জ করব সেইগুলো ছোটো ছোটো করে করার জন্যে, বলার জন্যে। বাট আজকের আর বাড়াবো না কিছু, এই পর্যন্ত ঘরে যাই, আবার যা হবে কাল যখন শুরু করবো, কালকের কী টপিক নিয়ে কী কন্টেন্ট কেমনভাবে বানাবো সেটা ভেবে নিই, তারপরে হবে। পারলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন, চ্যানেলটাকে শেয়ার করে দেবেন। তাতে একটু কারণ একদম নতুন চ্যানেল তো, নতুন মানে চ্যানেলটা পুরোনো, বাট আমি কোনোদিন কাজ করিনি তো, এমনিই খোলা ছিল অনেক বছর আগেই এ করা, বাট এতদিন করলে কিছু করিনি, বাট আমি নতুন নতুন সবে শুরু করেছি। রিলসটাতে প্রবলেম হয় না, বাট ব্লগিংয়ে একটু তো প্রবলেম তো হচ্ছে, হবে, ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই। ঠিক আছে, আজকের মতন এই পর্যন্ত, গুড নাইট। চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেন, জানাবেন, পারলে শেয়ার করে দেবেন। লাগলে যদি কিছু ভুল হয় সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন কোন জায়গাগুলো ভুল হচ্ছে, তাহলে আমি বুঝতে পারবো, সুবিধা হবে আমার সেইগুলো কারেকশান করার জন্য। ঠিক আছে, গুড নাইট, আজকের মতন টাটা, বাই।